প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলব poultry ফার্মে বর্ষাকালে পোল্ট্রিতে আর্দ্রতা ও স্যাঁতসেঁতে পরিবেশের কারণে কিছু বিশেষ রোগ বেশি দেখা দেয়, সেগুলি কি কি এবং তার সমাধান কি করতে হবে। আমার চ্যানেল poultry সংবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, যাতে করে সব নতুন নতুন আপডেট আপনি আগে পেতে পারেন। তো চলুন কি করলে। প্রধান রোগ ও চিহ্ন। ১. Fowl pox. উত্তর, Comb, wattle ও ঠোঁট এলাকায় গোল দানা আকৃতির স্ক্যাব তৈরি হয়। wet form হলে গলায় ঝিল্লি সৃষ্টি হয়, শ্বাসকষ্ট দেখা দিতে পারে। সমাধান, এস্কারের আশেপাশে মশারি ও পোকামাকড় নিয়ন্ত্রণ, ৬ থেকে ১০ সপ্তাহ বয়সে উইং‑web ভ্যাকসিনালাইজেশন। ২. ফাউল কোলেরা। উত্তর, ডায়রিয়া, পিল, ধূসর নিঃসরণ, গলায় শ্বাসকষ্ট, ডানা ও লেজ ঝরে যাওয়া, গলায় ফোলা। সমাধান, Sulfa, টেট্রাসাইক্লিন বা এরিথ্রোমাইসিন গ্রুপের ওষুধ, ভ্যাকসিন দেওয়া, খামারের জীবাণু ব্যবস্থাপনা ও ছোট প্রাণীর নিয়ন্ত্রণ। ৩. স্যালমোনেলোসিস, ই. কোলাই, পুলুরাম। উত্তর, অ্যানিমিয়া, দুর্বলতা, খেতে না চাওয়া, ডায়রিয়া, পুলুরামের ডিমে ময়লা জাতীয় সাদা ডায়রিয়া। সমাধান, ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক্স, খামার ও খাবারের স্বাস্থ্যবিধি বজায় রাখা, দূষিত খাবার দেওয়া বন্ধ। ৪. অ্যাসপারজিলোসিস। উত্তর, শ্বাসকষ্ট, অবসন্নতা, স্থায়ী দুর্বলতা, যুব পাখিতে ঝুঁকিপূর্ণ। সমাধান, শুকনো ও পরিষ্কার খাবার ও লিটার রাখুন, থায়াবেন্ডাজল বা নাইস্টাটিন মিশ্রিত ড্রাগ প্রয়োগ, পরিবেশে অ্যান্টিফাঙ্গাল স্প্রে। ৫. কক্সি। উত্তর, রক্তমিশ্রিত ডায়রিয়া, দেহের রং ফ্যাকাশে, দুর্বলতা, বৃদ্ধি হ্রাস। সমাধান, শুকনো ও পরিষ্কার লিটার, তাপমাত্রা ও দূষণ নিয়ন্ত্রণ, অ্যাম্প্রোলিয়াম, টোলটাজুরিল, সালফাকুইনক্সালিন বা ভ্যাকসিন প্রয়োগ। ৬. লাল বালু ফিট বা মাডবল পা বা মাডবল ফুট। উত্তর, ভেজা মাটির কারণে পায়ে মাটি চাপা, হাঁটার সমস্যা। সমাধান, হঠাৎ ক্রমাগত লিটার পরিবর্তন ও পরিষ্কার রাখা, ভালো বেডিং ব্যবস্থা বজায় রাখা। সার্বিক প্রতিকার ও ১. শেড ও পানি নিষ্কাশন, বাড়তি ছাউনি, ভাঙা ভেজা এলাকা মেরামত ও এভিটে জল জমে থাকা। বর্ষাকালীন রোগ প্রতিরোধ মূলত খামারের স্থায়ী খালি পাতা, শুকনো পরিবেশ, নিয়মিত পরিচ্ছন্নতা, উপযুক্ত ভ্যাকসিন ও খাদ্য ব্যবস্থা এবং বায়োসিকিউরিটির উপর নির্ভর করে। এই ব্যবস্থাগুলো মেনে চললে রোগ নিয়ন্ত্রণে সহজ হবে এবং উৎপাদনও টিকবে। আপনার poultry খামারে আরও সাহায্য দরকার হলে নির্দ্বিধায় জানাবেন। তো প্রিয় দর্শক, video টি ভালো লাগলো অবশ্যই লাইক করুন এবং যদি আপনি আমার থেকে কিছু শিখতে পেরেছেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আবার নতুন নতুন টপিক শেখার সুযোগ নিন। নমস্কার।